মাত্র 1625 টাকায় সমুদ্র পৃষ্ঠ থেকে অলমোস্ট 1800 ফিট উপরে এই অ্যামেজিং ভিউ অ্যান্ড এত সুন্দর একটা রিসর্টে 2 দিন কাটানো সম্ভব, কিন্তু কিভাবে তা জানতে হলে এই ব্লগটা শেষ অবধি দেখতে হবে। সেমিস্টার ব্রেকটা শুরু হওয়া মাত্রই এমন একটা সামার ভেকেশনের জন্য মনটা ছটফট করছিল। সো যেই কথা সেই কাজ, সিদ্ধান্ত নিলাম মেঘের রাজ্যে যাব। কোনো ডিলে না করে বাসের টিকিট কেটে সোজা মাহি বিডি এর সামার কালেকশন অ্যান্ড ঈদের কালেকশনগুলো ব্যাগের মধ্যে প্যাক করে আমরা রওনা দিয়ে দিলাম সাজেকের উদ্দেশ্যে। লাস্ট মিনিট প্ল্যানে আমার সাথে জয়েন করেছে টিম ইব্রাহিম ফিল্মস এবং সাথে ছিল আনিকা মাহি এবং রাচি ভাই। ঢাকা টু খাগড়াছড়ি যাওয়ার জন্য we chose Robi Express Hyundai and this is the first time we made the best choice. Per person আমাদের ভাড়া পড়েছে 1600 টাকা করে and this is way worth it for me, cause জার্নিটা আমার কাছে সুপার কমফোর্টেবল মনে হয়েছে। কিছুক্ষণ যাওয়ার পরেই আমাদের কুমিল্লা একটা ব্রেক দেয়, we had চা অ্যান্ড then ঘুম থেকে উঠে direct we enjoyed this view. সাজেকে আমি আগেও একবার এসেছি অ্যান্ড আমার এক্সপিরিয়েন্স খাগড়াছড়ির রাস্তায় খুবই বাজে ছিল অ্যান্ড আমি খুবই টেনশনে ছিলাম এইবারও যে খাগড়াছড়ির রাস্তায় আমার এক্সপিরিয়েন্স খুব বাজে হবে। But huge shout out to Robi Express, super comfortable seat, great service and experience, safest journey. As you can see in the video, ভোর থেকে শুরু করে খাগড়াছড়ি নামা অবধি আমি সামনেই বসেছিলাম just to enjoy the view and নেমেই আমরা খাগড়াছড়ির লোকাল একটা রেস্টুরেন্ট FNF এ চলে গিয়েছিলাম টু have our breakfast. খাবারটা ভিডিওতে দেখেই বুঝতে পারছো বেশ হোমলি ভাইব অ্যান্ড টেস্ট ছিল। যেহেতু আমরা মানুষ মাত্র 5 জন ছিলাম, তাই ঢাকা থেকে সাজেক যাওয়ার আগেই আমরা মাহেন্দ্রা বুক করে রেখেছিলাম, চাঁদের গাড়ির কোনো প্যারা নেইনি, যার কস্ট আমাদের টোটালি পড়েছে 7700 টাকা, যার মধ্যে ইনক্লুডেড ছিল 2 দিনের এন্টায়ার ট্রান্সপোর্টেশন সার্ভিস, সাজেক থেকে খাগড়াছড়ি নিয়ে আসা, খাগড়াছড়ি থেকে সাজেক নিয়ে যাওয়া এবং খাগড়াছড়ির 3টা স্পট ঘোরানো, সাজেকের কিছু স্পট ঘোরানো। খাগড়াছড়ি থেকে কিছুটা দূরেই সব ট্যুরিস্ট অ্যান্ড ভেহিকেল গুলো এই স্পটটাতে পৌঁছায়। সেফটি পারপাসে একটা টাইম স্লট দেওয়া থাকে, যেই টাইম স্লটে সেনাবাহিনীরা প্রোটোকল দিয়ে সবগুলো ট্যুরিস্টকে সাজেক অব্দি এগিয়ে দেয়। দিঘিনালার ওয়েটিং স্পটটাতে বিশাল একটা ফলের বাজার বসে, যেখানে সব ধরনের ফলের পাশাপাশি টুকটাক আরো অন্যান্য অনেক জিনিস পাওয়া যায়। এই ফল বাজারের মাস্ট ট্রাই কিছু ফ্রুটস এর মধ্যে ডাব, আনারস, পেঁপে হাইলি রিকমেন্ডেড। প্রাইস রেঞ্জ ঢাকার মতো থাকলেও টেস্ট খুবই ডিফারেন্ট অ্যান্ড ফ্রেশ। এইদিকে সাজেকে যাওয়ার আগে ইউএসএ থেকে ভাইয়া আমাকে স্ট্রেট বলে দিয়েছিল সাজেকে গিয়েই যেন ভাবি আর আম্মুর জন্য বেশ কিছু শপিং করে নিয়ে আসি, কিন্তু আনফর্চুনেটলি ভাইয়া যে টাকাটা পাঠিয়েছিল সেটা আমি ঢাকা থেকে তুলে যাইনি অ্যান্ড অফকোর্স সাজেকে কোনো এটিএম বুথ পাওয়াটা স্বপ্নমাত্র। ভাইয়ার রাগ সামাল দিতে দিতে আমরা এক্স্যাক্টলি আমাদের চেক ইন টাইম বেলা 12টার আগে আমাদের ডেস্টিনেশনে চলে আসি, which is Sajek Niribili Eco Resort. রিসর্টে আসা মাত্রই ওয়েদার অ্যান্ড ভিউ দেখে মনটা খুশি হয়ে যায়, তার উপর I met this cutie. Check in formalities complete করে রিসর্টটা ঘুরে দেখতে দেখতে ভাইয়াকে ভালো একটা কনভিন্স করার ট্রাই করি। বেশ ঝাড়ি খাওয়ার পরে ভাইয়াকে অনেক কষ্টে রাজি করালাম টাকাটা যেন আমাকে আবার ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে পাঠায়, কারণ ইউকে, ইউএসএ, ইউএই এবং ইউরোপ থেকে কোনো ট্রান্সফার ফি বা কমিশন ফি ছাড়াই ফাস্টেস্ট অ্যান্ড সেফেস্ট ওয়েতে ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে টাকা পাঠানো সম্ভব। ও রিসেন্টলি অস্ট্রেলিয়াতেও ট্যাপ ট্যাপ সেন্ড চালু হয়েছে, সেখান থেকেও টাকা পাঠানো যাবে। আর ট্যাপ ট্যাপ সেন্ড সব থেকে ভালো এক্সচেঞ্জ রেট দেয়, 2.5% সরকারি ইনসেন্টিভও থাকে। এছাড়াও ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপে ব্যাংকের পাশাপাশিও বিকাশ, নগদ, রকেট, এমনকি ক্যাশপিক অ্যাপের মাধ্যমেও টাকা পাঠানো যায়। ফার্স্ট টাইম যারা ট্যাপ ট্যাপ সেন্ড ইউজ করছেন, FMPLR promo কোডটি ইউজ করলেই পাবেন $10 or pound or euro or Canadian dollar. তাছাড়া আরব আমিরাতের ইউজার হলে পাবে 50 দিরহাম। আমাদের চেক ইন করা প্রথম রুম ছিল চিম্বুল, যেটা একটা ডুপ্লেক্স কটেজ এবং এখানে ইজিলি চারজন শেয়ার করে থাকা যাবে। পার পার্সন 1625 টাকা করে চিম্বুইলের টোটাল কস্ট ছিল 6500 টাকা, যা চারজনের জন্য বরাদ্দ এবং সাথে ইনক্লুডেড থাকছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, চারজনের টয়লেট্রিজ অ্যান্ড কিছু টুকটাক জিনিস। এটা ছিল চিম্বুইলের ফার্স্ট ফ্লোরের view and here's comes the show stopper view of Sajek from second floor of Chimbuil. And আমাদের সেকেন্ড বুকড রুম ছিল নিরিবিলি এর উদয়পুর। This room is highly recommended for couples 'cause this is one of the beautiful rooms of Niribili for couple. Udaipur easily দুইজন শেয়ার করে থাকা যাবে, যার টোটাল কস্ট ছিল 5500 টাকা অ্যান্ড অ্যাজ ইউজুয়াল দুজনের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট অ্যান্ড রুমের কিছু অ্যাক্সেসরিজ ছিল। উদয়পুর থেকে সাজেকের ভিউটা ছিল মেসমারাইজিং। ওই যে বললাম, perfect for couples, perfect for private time. আমার স্টোরিজ অ্যান্ড কন্টেন্ট দেখে তোমাদের এত এত কোয়েরিজ ছিল regarding resort and transportation, so এই ব্লগে বেসিক্যালি তোমাদের জন্য এতটুকুই থাকছে। এরপরের ব্লগে তোমাদের জন্য থাকছে সাজেকে কোথায় কোথায় ঘুরলাম, 2 দিন কি কি করলাম, কি খেলাম এবং স্পেশালি লুসাই গ্রামে গিয়ে কি কি করলাম। সো পাহাড়ে গিয়ে পাহাড়ি পোশাক পরে কি অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটালাম, সেটা দেখার জন্য নেক্সট ব্লগটা দেখতে হবে। Until that, stay tuned, bye bye.